তো সবাই চাচ্ছে এখন দেশের সরকার হোক আমাদের প্রিয় হুজুর মিজানুর রহমান আজহারী ভাই। সবাই চাচ্ছে, আমিও চাচ্ছি যে উনি হুজুর হোক, উনি মন্ত্রী হোক এই দেশের। মিজানুর রহমান আজহারী ভাই এই দেশের সরকার হোক, আমরা সবাই চাচ্ছি। কারণ এদেশে কোরআন আইন চালু করতে হবে, কোরআন আইন এদেশে চালু করতে হবে। কারণ কোরআন আইন চালু না করলে হবে না। এদেশে মানুষ নামাজ পড়ে না, রোজা থাকে না, হজ করে না, জাকাত দিতে চায় না। তো কোরআন আইন চালু করতে হবে। কোরআন আইন চালু করলে অনেক ভালো হবে। আর এই আওয়ামী লীগ সরকার যা করার তা করিছে, মানুষ সঠিক কথা, বক্তারা হক কথা বলতে পারেনি, কোরআন হাদিসের সঠিক কথা বলতে পারেনি আওয়ামী লীগের ভয়ে। তো এখন তার কোনো ভয় নাই। আমি চাই, এবং অনেকে দেখি ফেসবুকে ইউটিউবে সবাই চাচ্ছে যে মিজানুর রহমান আজহারী ভাই উনি এদের সরকার হোক। আসলে আমিও চাচ্ছি যে উনি দেশের সরকার হোক। তো এই দেশে যেন কোরআন আইন চালু হয়, কোরআন হাদিস আইন চালু হতে হবে এই দেশে। তাছাড়া মনে করেন সমস্যা, সবাইকে কোরআনের পক্ষে ইসলামের পক্ষে থাকতে হবে। দুই হাজার একুশ, দুই হাজার বাইশ, তেইশ সালে কতগুলা যে কোরআনের মাহফিল হতে দেয়নি এই আওয়ামী লীগ সরকার। এই আওয়ামী লীগ সরকার আসলে ছিল কোরআন বিরোধী, ইসলাম বিরোধী। বক্তারা সঠিক কথা, হক কথা, কোরআন হাদিসের কথা বলতে পারেনি এর ভয়ে। তো আমি চাই যে দেশে কোরআন আইন চালু হোক, বক্তারা কোরআন হাদিসের কথা সঠিকভাবে বলুক। আর আপনারা কে কে চান যে মিজানুর রহমান আজহারী ভাই এই দেশের মন্ত্রী হোক, প্রধানমন্ত্রী হোক, এবং বড় বড় যারা আরও আলিম আছে তাদেরকে এমপি হতে হবে এবং বড় বড় পদ নিতে হবে, যাতে এই দেশে কোনো যেন বিশৃঙ্খলা না হয়, সুদ ঘুষের ব্যবস্থা যেন না থাকে এই দেশে। ঠিক আছে? তো কোরআন আইন চালু হলেই সবাই শান্তিতে সবাই থাকবে, সবাই ভালোভাবে থাকবে। তো সবাই চাচ্ছে মিজানুর রহমান আজহারী ভাইকে চাচ্ছে, আমিও চাচ্ছি। আমার মতামতটা বললাম। বাংলাদেশে অনেক ইসলামিক প্রোগ্রাম করতে দেয়নি এই আওয়ামী লীগ সরকার। এটা ছিল দুর্নীতি বা দুর্নীতিবাজ সরকার ছিল আওয়ামী লীগের। তো এখন যেহেতু নাই, আওয়ামী লীগ সরকার নাই, পালা গেছে। তো আমি চাই যে এদেশে এখন কোরআন আইন চালু হোক। তো আপনারাও কে কে চান যে এই দেশে কোরআন আইন চালু হোক এবং মিজানুর রহমান আজহারী ভাই এদেশের প্রধানমন্ত্রী হোক, এবং আরও যারা বড় বড় যারা ইসলামিক স্কলারশিপ আছে তারাও এমপি হোক এবং বড় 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 পদে পদে যাক, যাতে দেশটা অনেক ভালো থাকে এবং কোরআন হাদিসের অনুযায়ী যান এই দেশটা চলে, তাতে সবাই শান্তিতে থাকবে। ঠিক আছে? কোনো দুর্নীতি দেশে হওয়া দেওয়া যাবে না, কোনো ঘুষের ব্যবস্থা এগুলা থাকা যাবে না, সুদের ব্যবস্থা এগুলা থাকা যাওয়া থাকা যাবে না, থাকা দেওয়া যাবে না। এবং দেশটাকে কোরআন হাদিসের সঠিকভাবে পূরণ করে, এটাই সুযোগ। সবাই ভিডিও সবাইকে শেয়ার করে দেবেন, সবাই দেখার সুযোগ করে দেবেন। আমরা কে কে চাই মিজানুর রহমান আজহারী ভাই দেশের সরকার হোক, আপনারা কমেন্টে জানাবেন। ভিডিও এই পর্যন্ত আজকের।